আগামী 7 এবং 8 তারিখ বাংলায় ফের বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম দিকে তাপমাত্রার পারদ এক ধাক্কায় 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস নেমে গিয়েছিল। তবে আজ থেকে ফের বাড়ল তাপমাত্রা পারদ। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ তাপমাত্রার পারদ বাড়ায় অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। পাশাপাশি আর 7 তারিখ এবং 8 তারিখ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি রয়েছে বেশ কয়েকটি জেলায়। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা বার্তা জারি করেছে বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর, কী আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। পাশাপাশি জানিয়ে দেবো আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দিয়ে বেল আইকনটিকে ক্লিক করবেন এইরকম লেটেস্ট ভিডিও সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব 7 তারিখ এবং 8 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার পাশে আজ কোথায় কেমন আবহাওয়া থাকবে সেইগুলো নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। 7 তারিখ মঙ্গলবার দিন আলিপুরদুয়ার, সোনাপুর, মাথাভাঙ্গা, কোচবিহার, বালেশ্বর, তুফানগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শীতলকুন্ডি থেকে শুরু করে গুড়ুমারা, ডুবরি, কালিম্পং থেকে শুরু করে দার্জিলিংয়ের এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট বেশি পরিমাণ বাড়ছে। পাশাপাশি আমরা কোসরা, বঙ্গাই থেকে শুরু করে করবেটা, এদিকে সিঙ্গু থেকে শুরু করে আবুলমুড়ি, বলপাড়া, তেজপুর বৃষ্টির অ্যালার্ট আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরের সাইডে বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে যদি আপনারা দেখেন দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতার দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশের ত্রিপুরা আকাশ পরিষ্কার। বাংলাদেশের পূর্ব দিকে 4 তারিখ হালকা ধরনের বৃষ্টিপাত থাকবে পরে, এবং বাংলাদেশের উত্তর দিকে পঞ্চগড়, বোদা, দেবগঞ্জ থেকে শুরু করে জানকোট, ঠাকুরগাঁও থেকে শুরু করে কাহারা থেকে শুরু করে সাইডিপুর থেকে শুরু করে বা রংপুর থেকে শুরু করে এদিকে আমরা দেখতেই পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। সেটা কিন্তু 7 তারিখ নাগাদ এবং 8 তারিখ এই বৃষ্টিপাত পর্যায়ে থাকবে। আমরা যদি দেখে নিই, এখানে দেখে নেব, প্লে করে দেখি, তাহলে লক্ষ্য করেন 7 তারিখ রাতের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এই বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর। অসমের দিকে একটুকু বেশি পরিমাণ থাকছে। 8 তারিখও যদি আপনারা দেখেন তো 8 তারিখ বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। 8 তারিখ সকালে কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও পূর্ববর্তীতে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। 8 তারিখ অসমের দিকে একটুকু বেশি পরিমাণ বৃষ্টিপাত থাকছে ও দুপুরবেলায় অসমের অপরবেলা আস্তে আস্তে বৃষ্টিকে কোচবিহারের আলিপুরদুয়ারতে বেশ কিছু জেলাতে লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, আমরা দক্ষিণবঙ্গে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝায় ঝাঁকিয়ে শীতের পথে আবারও কিন্তু কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা লক্ষ্য করতে পারছেন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পশ্চিম দিকে, বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝার দরুন আমরা কিন্তু বৃষ্টিপাতের অর্থাৎ ঝাঁকিয়ে যে শীত, সেই শীতের পথে কিন্তু কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে এই মুহূর্তে বাংলাদেশ পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই মেঘমুক্ত আকাশ রয়েছে এই মুহূর্তে। যদিও দেখেন ময়মনসিংহ কলাই থেকে শুরু করে মোহনপুর, ঢাকা, এদিকে আর একটু ডিটেলসে দেখাচ্ছি, ফরিদপুর, ঢাকা, পাবনা থেকে শুরু করে নগরপুর, এদিকে কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, এদিকে চৈতন্যগঞ্জ, কলকাতা কিছু কিছু জায়গাতে আছে, যেমন আগরতলা, চামিল্লা, এদিকে চামিল্লা, কোনায়লি, এদিকে উদয়পুর, এদিকে বেলয়নি এবং বেশ কিছু জায়গায়। এদিকে আমাদের কলকাতার দিকে যদি দেখি তো কলকাতার দিকে আছে খড়গপুর, তারপরে এদিকে বেলকিচক, কোলাঘাট, তমলুক, এদিকে বর্ডার সাইডের সামনে আছে আইগঞ্জ এবং তাকি, বাদিয়া, সোনারপুর, বাদুর, হাঙ্গাল এবং গোসাপ, এদিকে বর্ডার জায়গায় এবং সুন্দরবন এলাকায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কিছুদিনে এই বছর আগের বছরের মাত্রা এই বছরও তাপমাত্রা কিছুদিনের মধ্যেই বৃদ্ধি পেতে চলেছে। তো আগের বছরে 2024-এ যেমন তাপমাত্রা ছিল তার থেকেও বেশি এই বছর 2025-এ তাপমাত্রা থাকার কথা ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আবহাওয়ার সতর্কতা জারি করেছে এবং এই আবহাওয়ার পরিবর্তন কিছুদিনের মধ্যেই প্রচুর পরিমাণে হয়ে যাবে। 2024-এ যা তাপমাত্রা যেমন বৃদ্ধি পেয়েছিল তার থেকেও বেশি এই বছর 2025-এ আবহাওয়ার তাপমাত্রা আবহাওয়ার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর থেকে তো তাপমাত্রা প্রচুর বঙ্গোপসাগর থেকে দেখে নেবো। এদিকে ঘূর্ণবাত, বঙ্গোপসাগর ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে, বঙ্গোপসাগর ঘূর্ণবাত একটি ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণবাতটি দেখতেই পাচ্ছ, এদিকে একটু স্বাভাবিক অস্বাভাবিকভাবেই আছে বৃষ্টিপাত। এবার আমরা যদি বাবু দেখে নিই তো এদিকে দেখে এদিকে এই 8 তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝা একটি আসছে এদিকে থাইল্যান্ড, এদিকে কী যেন আছে, চীন সাগর থেকে চীন সাগর হয়ে বঙ্গোপসাগরে ঢুকছে একটি নতুন একটি ঝড় চীন সাগর হয়ে এদিকে বঙ্গোপসাগরে ঢুকছে ঝড়টি, চীন সাগরে বঙ্গোপসাগরে ঢুকছে। 10-11 তারিখের থেকে বঙ্গোপসাগরের দিকে ঢুকে যাবে। তারপর আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা শুরু হতে পারে বলে ঘোষণা করছে। এদিকে ধীরে ধীরে বঙ্গোপসাগর ঢুকে এদিকে থাইল্যান্ড, ওই থাইল্যান্ড চীন হয়ে ঢুকে যাচ্ছে বঙ্গোপসাগরে। এরপর আমরা যদি দেখে নিই বৃষ্টিপাত পূর্বাভাস, তো এদিকে বৃষ্টিপাত থাকছে।
মাদিয়ারা, কুমলি, থাইল্যান্ড এবং টন্ডি বাঁদিকে বাংলায়, পশ্চিমবাংলায় থাকবে না, বাংলাতে থাকবে না, এদিকে থাকবে, এদিকে ঢাকা, কুলার এদিকে থাকবে না, এদিকে থাকবে 10 তারিখে মোটামুটি 8 তারিখ 10 তারিখের সময় এই সাইডে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না তেমন বৃষ্টিপাত। এই সাইডে কি মাদ্রাস, এদিকে কি এই সাইডে বৃষ্টিপাত থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে না। এবং বৃষ্টিপাতের প্রচুর পরিমাণে বৃষ্টিপাত গত বা বৃষ্টিপাত ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা শনিবার দিকে বৃষ্টিপাত একবার দেখে নিই, তো আজ বৃষ্টিপাতের প্রায় নেই বললেই চলে দক্ষিণবঙ্গে। এদিকে বৃষ্টিপাত নয়, রংপুর, রাজশাহী, কলকাতা এদিকে বৃষ্টিপাত নয় একদম। ঢাকা এদিকে ঢাকা। এবার আমরা যদি তাপমাত্রাটা দেখে নিই, তাপমাত্রা প্রচুর পরিমাণে কিছুদিনের মধ্যে তাপমাত্রা কাল এবার তাপমাত্রা এক ধাক্কা অনেকটা কমেছিল, কিন্তু আবার তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো কলকাতায় তাপমাত্রা 25-24 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতার তাপমাত্রা বেড়ে 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। সুন্দরবন এলাকায় 24-23 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর 24-23 ডিগ্রি সেলসিয়াস, যেখানে ছিল 20, 12, 19 এরকম তাপমাত্রা ছিল, সেটা বেড়ে 20, 25, 24 হয়ে গেছে। মানপুর এদিকে মালদহ 25 ডিগ্রি সেলসিয়াস, এদিকে পুরুলিয়া 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর 24 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনগর 25 ডিগ্রি সেলসিয়াস এবং গুজরাট 25 ডিগ্রি সেলসিয়াস, সাহিত 27 ডিগ্রি সেলসিয়াস এবং 27 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 25 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা 28 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা 28 ডিগ্রি সেলসিয়াস, আগরতলা 27 ডিগ্রি সেলসিয়াস, 25 ডিগ্রি সেলসিয়াস, এতে 25, 24 এরকম তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। ধীরে ধীরে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে বলে ঘোষণা করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর কলকাতায় 24-26 ডিগ্রি সেলসিয়াস, যেটা এখানে কলকাতাতে আবহাওয়া কিছুদিন আগে ছিল, এক ধাক্কায় অনেকটা কমে গিয়েছিল, মোটামুটি 14.5 বা 14-15 ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা ছিল। কিছুদিন 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে গেছিলো, এখন সেটা 26-24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। কী হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে বুঝতেই পারছো, এই কিছুদিনের ভিতরে।